তো হ্যালো ভাই তারা কি অবস্থান, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক বেশি বেশি ভালো আছো। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে ভিডিও কি নিয়ে। হ্যাঁ গাইস, আজকে ভিডিও হচ্ছে collection video. তো আগে আমি যে আইডিতে গেম প্লে করতাম ওটার একটা ভিডিও দেবো, আর এখন যে আইডিটা কিনছি ওইটার একটা ভিডিও দেবো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস এখন যে আইডিটা দেখতে পাচ্ছো এটাই কিন্তু আমার আগের আইডি। তো এটাতে আজকে collection video দেখাবো ভরপুর। দেখো এখানে আমার কিন্তু তিনটা ড্রেস ইয়ে আছে, বান্ডিল আছে। তো এখানে দেখো এগুলো কিন্তু অনেক আগেকার বান্ডিল, যে মনে হয় আমার সম্ভাবনা। আর দেখো তো বাইশ সালের আইডি। তো দেখো তোমরা এখানে কয়েকটা হেয়ার কাট আছে, চুল আছে, আর আমার মাস্ক আছে বিশটা, ধরতে গেলে মোটমাট বিশটা আমার পোশাক আছে। আর প্যান আছে তোমার ষোলোটা, দেখাইতেছি তোমাদের কি কি প্যান আছে আমার। এখানে প্যান আছে কয়েকটা কালার, আর জুতো আছে ছয়টা, কিন্তু কত জানি। আর ইমোট আছে আমার ষাটটা। এখানে হিরোইকের ইমোট আছে, সিএস র্যাঙ্কের, বিএ র্যাঙ্কের, এখানে স্কেটিংয়ের, তারপরে এটা অনেক একার ইমোট, নমস্কার ইমোট, আর অনেক কিছু ইমোট আছে, সব মিলে ষাটটা আছে ইমোট। তো এখানে মেডিট করার মতো এক অনেক অনেক ক্যাপ পাওয়া যায়, এগুলো নাই আমার কাছে। তো এখানে আমার ব্যাগ আছে আটটা, আর লুট বক্স আছে বারোটা, প্যারাশুট আছে আটটা, আর এখানে আমার হলে আর ড্রাগন আছে একটা, আর গাড়ি টাড়ি আছে অনেকগুলাই যেগুলো খেলার মতো। আর আফটার ব্যানার আছে কিন্তু আমার হলে কত পঁয়ত্রিশটা, আর ব্যানার আছে এলে উনচল্লিশটা। এখানে আমার অন্য কিছু নাই, বান্ডেলের কিছু নাই। আর তো আমরা চলে যাবো এখন গান কালেকশনে। তো চল গান কালেকশনে যাই, তোমাদের দেখে গান কালেকশন। প্রথমে দেখা যাচ্ছে আমি এম ফোর ওয়ান, তারপরে একে, স্কার, গ্রোজা, ফেমাস, তারপরে এক্সএমএক, তারপরে ওয়াক, প্যারাফল, আর কোনো গান নাই এখানে। আর তারপরে এখানে কালেকশন আছে। এখানে দেখেছি আমার ইএমপি নাই, এমবি এমবি ফাইভ আসলো, তারপর ম্যাক্স সেভেন আছে, আর এখানে এক এক বেশি আছে, এডাব্লিউ এম আছে, আরও এখানে জে টেন কিছু নাই, এক বেশি আছে। তারপর আরও প্যান্তা আছে, কান্দা আছে, ছুরি টুরি আছে, এগুলো নাঙ্গল টাঙ্গল কি জানি কয়, এগুলো আছে। আর ফিক্সড কিন্তু আমার কাছে নাই। এখানে একটা গোলওয়াল, দুইটা গোলওয়াল আছে, একটা ফ্রি আর একটা মানে অনেক সময় টময় দিয়েছে, আর কিচ্ছু নাই আমার কাছে। তো গাইস এখানে আমার কালেকশন শেষ আমার। আর তোমাদের দেখাই আমার কোনো ইভো গান নাই, ইভো তো তোমাদের কাছে দেখাইলাম, তো আমার কোনো ইভো গান নাই। তো এখানে আমার কালেকশন শেষ। আমার এখানে লেভেল দেখাইতেছে একচল্লিশ, তো লাইক আছে আমার তিনশো একচল্লিশ। আর তোমার আমি গেছি এখন সি হিরোইকে। তো চলো এখন বড় আইডিতে যাই। তো চলে এলাম আমরা এখন বড় আইডিতে। তো এখন দেখতে পাচ্ছ হাতে শুটার আর প্রমোশন দিলাম তোমাদেরকে ভিডিওটা অনেকক্ষণ দেখার জন্য। একটা প্রথম দেখাই তোমাদেরকে বান্ডিল। এখানে আমার বান্ডিল আছে একশো বারোটা, বেশি দেখাতে পারবো না, আমার ডাউনলোড নাই, নতুন আইডি নেওয়ার কারণে বেশি ডাউনলোড দিতে পারি নাই। এখানে যে কয়টা আছে সেই কয়টাই তোমাদের দেখাবো। বেশিরভাগ তোমাদের বেশি বেশি দেখার চেষ্টা করবো যা আমার বান্ডিল, আমার কাছে যা যা আছে বান্ডিলগুলো পুরো বান্ডিলে দেখাবো। এটা কিন্তু অনেক আগের বান্ডিল যেটা দেখালাম আগুনওয়ালা। আর এখানেও কিন্তু অনেকগুলো বান্ডিল, ধরতে গেলে এটা অনেক আগের আইডি, কিন্তু কালেকশন অল্প।
যা আছে ভরপুর। আর নিচেগুলো কিন্তু অনেক আগের, আগে বলতে কিছুদিন আগে গেরি, কিন্তু পুরাতন, অনেক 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 পুরাতন। এই যে ইনকাম স্যারের বান্ডিল লেগেছে, কিন্তু ওগুলো পুরাতন পুরাতন সবগুলো বান্ডিল পুরাতন। এটা কিন্তু ডায়মন্ড থেকে কেনা আছে। আর এখানে কিন্তু বল্লা নাইটের বান্ডিলও আছে। আর যা আছে সব কিছু অর্ধেকে ফ্রি। এ ম্যাজিক কিউর বান্ডিল আছে, তারপরে এখানে রাইস্টার বান্ডিল, তারপরে রোলান্ডার বান্ডিল। এখানে ইমোট আছে আমার ছয়চল্লিশটা, যা আছে তোমাদের দেখাইতেছি। এখানে আমার চেয়ার ইমোট আছে, এখানে প্রাইম লেভেল চারের ইমোট আছে, মোটরসাইকেল ইমোট আছে, প্রপোর্স ইমোট আছে, ফুটবল ইমোট আছে, লল আছে। তারপরে এই যে এটা এমন এক্সের ইমোট আছে, লল, হিরোইক ট্রিক যা আছে ইমোটটা সব মিলে আছে ছয়চল্লিশ ইমোটটা, ছয়চল্লিশটা ইমোট আছে মোট মিলে। এখন আমার দেখাইতেছি তাও যে যতগুলো ইমোট আছে সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার ডাউনলোড নাই তাও তোমাদের দেখাইতেছি বেশি বেশি। আর নর্মাল ফোন তো এক এ কারণে আমি বেশি ডাউনলোড দেই নাই, তো তোমাদের দেখালাম। এখানে আমার অ্যানিমেশন আছে একটা,
এখানে আর কিছু নাই, মেরিট করার কোনো অপশন নাই, তাছাড়া নাই। এখানে আমার ব্যাকপ্যাক আছে তোমার ছেষট্টিটা, তারপরে লুট বক্স আছে উনসত্তরটা, প্যারাশুট আছে ষাটটা, আর নামানোর জন্য ম্যাক আছে দুইটা। এখন যাই আমরা গাড়িতে, গাড়িতে যা দেখি ল্যাম্বরগিনি আছে, আমার অনেক সুন্দর একটা ভালো লাগছে। আর গাড়ি আছে, তার জিপ গাড়ি আছে, হ্যান ত্যান অনেক কিছু আছে, অনেক গাড়িগুলো চলে অনেক কিছু ভালো আছে। তো আমরা চলে যাই আফতার ব্যানে, আফতার ব্যানে যাই দেখি তো তিনশো চৌত্রিশটা ব্যানার, আর আফতার ব্যানার আছে তিনশো বিয়াল্লিশটা, আর কিছু নাই আমাকে। আর এইদিকে আমরা কোনো বান্ডিল ডালে আর বাড়তি কোনো পোশাক টোশাক কিছু নাই আর। তো এখানে আমার এই কালেকশন শেষ, এখন আমরা যাবো গান কালেকশনে। গান কালেকশন কীরকম আছে তাই আজকে দেখবো। তো গান কালেকশনে গেলাম, প্রথমে দেখি অস্ত্রের একটা এমপ্রো ওয়ান, একে ইভো গান, স্কার ইভো, তো এগুলো যা সুন্দর একটা কালার আছে ফ্রিতে, ফেমাস আছে, এক্সএম এইট আছে, আরও এরা কি জানি কভার পারি না, যাই হোক এটা গান কি কভার পারি না। তার ওয়াক গান আছে, প্যারাফল আছে, তারপর দুইটা ভালো ভালো গান আছে, উড পিকার আছে, সবই গান আছে, সবই স্ক্রিন আছে, দেখা দিচ্ছি তোমার আস্তে আস্তে। এখানে স্ক্র্যাচ আছে ছয়টা, তারপরে হলে উড পিকার আছে ছয়টা, এসি এইটটি একটা আছে নতুন গানটা আমার কাছে নাই, আছে এগুলো আছে, এগুলো ভালো ভালো গান আছে। আর আমরা দেখি তো এখন শর্ট গানে যাই, শর্ট গানে দেখি ইএমপি আছে এগারোটা, এমপি ফাইভ আছে নয়টা, বিজন নাই, এমপি ফোরটি আছে নয়টা, পি নাইনটি আছে পাঁচটা, আর নিচে যে গানটা আছে ওটার কোনো কোনো স্ক্রিন নাই। আর নিচে দেখি এম টেন আছে চারটা, এস এক্স আছে চারটা, টু আছে চারটা, ম্যাক্সিমাম আছে পাঁচটা, আর চার্জার কিং আছে চারটা, ট্রোগন আছে একটা, এক বেশি আছে দুইটা। আচ্ছা এডাব্লিউ এম আছে তোমার আটটা, তারপরে এই সৎ ভাই আছে তিনটা, এম টু আছে চারটা, তারপরে এখানে কিং দুইটা, তারপরে এটা একটা, তারপরে একটা, তারপরে এখানে যাই ডিজার্টগুলো আছে, ভালো ভালো গান আছে। যাই হোক তোমরা দেখো, এনজয় করো। তোমরা যারা এখনও লাইক করো না লাইক করবা, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, ভিডিওটা এনজয় করো।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
আর গাইস ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে আগে থেকে লাইক করবা। আল্লাহ হাফেজ।